আমরা এখন দোকানের থেকে খাবার কিনলাম, দেখুন ওদের হাতে খাবার, এই যে খাবার কিনলাম, ওরা এখন খাবার খাচ্ছে। আর লাবিবা সবার আগে চলে যাচ্ছে। এখন যেহেতু সন্ধ্যার টাইম, তো সন্ধ্যার টাইমে মসজিদে যে গজল বলে আজান দেয় গ্রাম অঞ্চলের দিকে, তো সেই গজল আর আজান দিচ্ছে। দেখতে পাচ্ছেন ওই দূরে ওইটা হচ্ছে মসজিদ। আর এই যে আমরা দোকানে গেছিলাম, দোকানে আমরা এখন দোকান থেকে যাচ্ছি বাসার দিকে। আকাশের অবস্থা খুবই সুন্দর একটা ওয়েদার, দেখুন ওই যে আকাশে কি সুন্দর একটা ওয়েদার। আরে দেখুন এর মানে পাগলা, এ এর মানে পাগলে ধরিছে, দেখুন পাগলের মতো খালি হাসতেছে আর দৌড়চ্ছে। গাইস আসলেই একটা পাগল, এরা সবাই পাগল বলে ডাকে। এ পাগল পাগল, এ পাগল, এ দেখুন এ হলো পাগলের মেজো বোন, আর ওই যে ছোট বোন চলে যাচ্ছে। এ তোমরা দোকানে গেছো? কি খাতে গেছো দোকানে? হ্যাঁ এই যে সে মেজো আপা, এ মেজো আপা ভালো আছো? মেজো আপা ভালো আছে। আর ওই বড়টা ওদিকে চলে গেছে। গাইস আমরা এখন বাসার দিকে যাচ্ছি, বাসায় যাচ্ছি। বাসায় কোথায়? আমরা এখন বাসার দিকে যাচ্ছি। সবাই টাটা, বাই বাই। দুষ্টু, এই দুষ্টু।